নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, কিন্তু বেলা বাড়তে বাড়তে কিন্তু নবমী তিথি শুরু হয়ে যাবে। তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র। যদি আপনারা কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজ দিন রয়েছে শনিবার, রাহুকাল থাকছে আটটা পঁচিশ থেকে দশটা তিন পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে ছটা ছেচল্লিশ থেকে আটটা পঁচিশ এবং দুটো উনষাট থেকে চারটে তেতাল্লিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, যাত্রা থেকে এই সময় বাঁচার চেষ্টা করতে হবে। আর্থিক লেনদেনে সাবধানতা রাখুন এবং বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মে কোনো শুভ ফল মিলতে দেখতে পাবেন। পারিবারিক সমস্যাগুলি মিটতে দেখা যাচ্ছে। আর্থিক লাভের যোগ এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা চার। মিথুন রাশি, দেখুন আর্থিক স্থিতি মোটের ওপর ভালো থাকতে দেখা যাবে। কর্মজীবনে কিছু বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। কাজের প্রেশার এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, দেখুন আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হবে। পারিবারিক সমস্যার সমাধান হবে এবং মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা কিছুটা হঠাৎ করে বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে, বুঝে কথা বলুন এবং বিতর্কের মধ্যে না যাওয়াই আপনাদের পক্ষে ভালো হবে। গাড়ি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সাবধানে চালাতে হবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে, তাই দূরযাত্রা এই সময়কালে না করাই আপনাদের পক্ষে শ্রেয় হবে। শুভ রং আপনাদের জন্য কমলা এবং শুভ সংখ্যা চার। কন্যা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। পুরনো সমস্যাগুলি থেকে সমাধানের পথ মিলবে। ছোট্ট যাত্রায় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিছু লাভ মিলতে দেখা যেতে পারে, তা ব্যবসায়িক সূত্রে, কর্মসূত্রে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে পারে। বড় থেকে বড় সমস্যার সমাধান মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, এই সময়ে সম্পত্তি ক্রয়ের জন্য অত্যন্ত বিশেষ শুভ রয়েছে। থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। ব্যবসা ক্ষেত্র এই সময় আপনাদের জন্য ভালো থাকছে। শুভ রং আপনাদের জন্য লাল রং এবং শুভ সংখ্যা চার। ধনুরাশি, দেখুন স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। অফিসে কোনো বিবাদ বিতর্ক হতে পারে, বুঝে কথা বলুন, নচেত সমস্যা আপনাদের ক্ষেত্রেই আসবে। আপনাদের ক্ষেত্রে কোনো চোট আঘাত লাগারও সম্ভাবনা একই সাথে থাকছে, তাই এই সময় গাড়ি ড্রাইভ করা বা দূরযাত্রা না করা ভালো হবে, নচেত সমস্যা কিন্তু বাড়তে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা দুই। মকর রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা এই সময় আপনারা ধীরে ধীরে মিটতে দেখতে পাবেন। তবে স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা বাড়তে চলেছে, স্বাস্থ্যের উপর প্রভাব পড়তে পারে, তাই স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, দেখুন আর্থিক স্থিতি আগের তুলনায় ভালো হতে দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্রে কিছু বিশেষ সফলতা যারা শিক্ষা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রেও লাভ হতে দেখা যাচ্ছে। উপহার এবং সম্মানের লাভ মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা সাত। মীন রাশি, দেখুন পরিবারে খুশি এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি হবে। আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন এবং মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।